কুল, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। কোন উম্মত, কোন নবী, কোন রাসূল, কোন জাতি, কোন গোত্রকে আমি কোরআন দেই নাই, বরং আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তেনার উম্মতের জন্য আমি বিশেষভাবে দয়া করে, মায়া করে, রহমত দিয়ে তাদের জন্য আমি কোরআনুল কারীমকে নির্বাচন করেছি। এই জন্য ফাবিযালিকা ফালইফরাহু, ওগো নবীজি, আপনার উম্মতেরা এই কোরআনুল কারীম পাওয়ার পরে যেন খুশি থাকে। ভাইরা আমার, এই জন্য কোরআনুল কারীম পাওয়ার পরে আমরা খুশি না বাজার। আল্লাহ তাআলা আমরা কোরআন পাওয়ার পরে শুধু মুখে মুখে খুশি আছি, এই খুশি থাকার জন্য কোরআনুল কারীম পাঠান নাই, বরং কোরআনুল কারীমের যে আইন আছে, যে বিধান আছে, ওই বিধানগুলো যদি আমার মন মেনে নিয়ে খুশি থাকতে পারে তাহলে আমি প্রকৃত খুশি। ঠিক কিনা বলেন? আরো জোরে চিল্লায় বলেন, ঠিক কিনা? কোরআনে আইন দিয়েছে চুরি করার শাস্তি হাত কাটা। এখন হাত কাটার শাস্তি আমার উপরে প্রয়োগ হওয়ার পরেও যদি আমি খুশি থাকি তাহলে বোঝা যাবে যে আমরা কোরআন পাওয়ার পরে খুশি হয়েছি। ঠিক কিনা বলেন? জেনার শাস্তি, ব্যভিচারের শাস্তি, রজম মেরে হত্যা করা, বেত্রাঘাত করা, এই শাস্তি পাওয়ার পরেও যদি আমরা খুশি থাকি, আমাদের সমাজ খুশি থাকে, আমাদের রাষ্ট্র খুশি থাকে, তাহলে বোঝা যাবে যে আমরা কোরআন পাওয়ার পরে খুশি হয়েছি। ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, কোরআনের মান কেমন, কোরআনের মর্যাদা কেমন, আল্লাহ তাআলা আয়াতের পরবর্তী অংশে বলে দিয়েছেন যে যালিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন, পৃথিবীর মানুষ, সমস্ত মানুষ যা কিছু উপার্জন করলো সেই সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর কোরআনুল কারীমের মর্যাদা, কোরআনুল কারীমকে যদি আরেক পাল্লায় রাখা হয় তাহলে কোরআনুল কারীমের পাল্লা ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ কি উপার্জন করলো পৃথিবীতে? প্রশ্ন হলো এখন মানুষ কি উপার্জন করেছে? মানুষ উপার্জন করেছে তেলের খনি, ঠিক কিনা বলেন? মানুষ উপার্জন করেছে গ্যাসের খনি, মানুষ উপার্জন করলো সোনার খনি, মানুষ উপার্জন করলো রূপার খনি, মানুষ উপার্জন করলো, অর্জন করলো তেলের খনি, মানুষ অর্জন করলো প্রধানমন্ত্রীর পদ, মানুষ অর্জন করলো মন্ত্রীর পদ, মানুষ অর্জন করলো বাড়ি, গাড়ি, নারী, টাকা পয়সা, ধন দৌলত। ঠিক কিনা বলেন? এর থেকে বেশি কিন্তু আর মানুষ এই দুনিয়াতে অর্জন করতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, মানুষ, সমস্ত পৃথিবীর মানুষ মিলে যত ধন সম্পদ, মান সম্মান, বাড়ি, গাড়ি, টাকা পয়সা যা কিছু উপার্জন করেছে সবগুলোকে যদি এক পাল্লায় রাখা হয় আর আল্লাহর কোরআনের মর্যাদা, আল্লাহর কোরআনকে যদি এক পাল্লায় রাখা হয় তাহলে আল্লাহর কোরআনের পাল্লার মর্যাদা ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে বোঝাইতে চাচ্ছেন, একজন মানুষের পৃথিবীতে যদি কোনো মান মর্যাদা সম্মান নাও থাকে, কিন্তু ওই মানুষটার সাথে যদি কোরআন থাকে, ওই মানুষটার সম্পর্ক যদি কোরআনের সাথে থাকে, তাহলে পৃথিবীর মানুষের সমস্ত মানুষের উপার্জন যদি এক পাল্লায় রাখা হয় আর ওই কোরআনওয়ালার উপার্জন যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে ওই কোরআনওয়ালার পাল্লায় ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই কোরআন কত বিজ্ঞানময় কোরআন, অলৌকিক কোরআন। এই কোরআন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা অবতীর্ণ করতেছেন, কোরআন শোনার পরে, কোরআনের অমেয় বাণী শোনার পরে দলে দলে মানুষগুলো, মুশরিক কাফের জাহেল মানুষগুলো ইসলামের মধ্যে প্রবেশ করতেছিল। বলেন না সুবহানাল্লাহ। এইটা দেখে কাফেরদের মাথা খারাপ হয়ে গেল যে কি করা যায়, মুহাম্মদকে কিভাবে ঠেকানো যায়, আমাদের দল তো খালি হয়ে যাচ্ছে, মুহাম্মাদের দল তো ভারী হয়ে যাচ্ছে। কাফেরদের কপালে চিন্তার ভাঁজ। কাফেররা মশওয়ারা শুরু করে দিল যে কি করা যায় এখন। তো মশওয়ারা করে অনেক চিন্তা ভাবনা করে হযরতে ওমরকে দায়িত্ব দিলেন। তখন পর্যন্ত হযরতে ওমর ইসলাম গ্রহণ করেন নাই, মুসলমান হন নাই। তখন তারা সকলে মিলে হযরতে ওমরকে দায়িত্ব দিলেন যে মুহাম্মদকে যেখানেই পাবে সেখানেই মারো, যেখানেই পাবে সেখানেই ধরো, কারণ মুহাম্মদ আমাদের দ্বীনের বিরুদ্ধে, আমাদের ধর্মের বিরুদ্ধে, আমাদের প্রতিমাদের বিরুদ্ধে, আমাদের যার উপাস্য করি আমাদের ইলাহের বিরুদ্ধে কথা বলে, নতুন এক ইলাহ এনেছে, আল্লাহ নামক একটা ইলাহ, তার দ্বীনের দাওয়াত দেয়। মুহাম্মদকে ধরো, যেখানেই পাবে সেখানেই তাকে ধরো, মারো, কেননা আমাদের দল খালি হয়ে যাচ্ছে, মুহাম্মদের দল ভারী হয়ে যাচ্ছে। ভাইয়েরা আমার, এই দায়িত্ব কাকে দিল বলেন? হযরতে ওমরকে। কাকে দিল? হযরতে ওমরকে। তখনও পর্যন্ত হযরতে ওমর ইসলাম গ্রহণ করেন নাই। তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য যাচ্ছেন। তো যাওয়ার পরে খোঁজ নিয়ে দেখেন তিনি কাবা শরীফের নিকটে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। তো হযরত ওমর যখন তার পাশে গেলেন, মনে মনে ভাবলেন এখনই তাকে ধরবো না, নামাজটা শেষ হোক, নামাজ শেষ হওয়ার পরে তাকে ধরবো, তার সাথে মোকাবেলা হবে আমার নামাজ শেষ হওয়ার পরে। তো এই কথা ভেবে হযরত ওমর দাঁড়িয়ে আছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে মধুর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতেছেন জোরে জোরে। তো চিন্তা করে দেখেন, কোরআন কার বাণী? বলেন, কোরআন কার বাণী? আল্লাহর বাণী। আর কার উপরে নাজিল হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কার উপরে নাজিল হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তাহলে কোরআন হলো আল্লাহর বাণী, স্বয়ং রাসূলের উপরে নাজিল হয়েছে, তিনি তেলাওয়াত করতেছেন। তাহলে এখন চিন্তা করে দেখেন তেলাওয়াতটা কত মজা। তো রাসূল তেলাওয়াত করতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত শুনে অবাক হয়ে যাচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবনে কোনো মাদ্রাসায় পড়ে নাই, কোনো স্কুলে পড়ে নাই, কোনো ইউনিভার্সিটিতে পড়ে নাই, এত সুন্দর কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায় কোথায় থেকে?
তো হযরতে ওমর মনে মনে ভাবতেছে যে এইটা মনে হয় জিনের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এগুলো হয়তো জিনে শেখায়। এই কথা হযরতে ওমর মনে মনে ভাবতেছে। আমার বন্ধুগণ, হযরতে ওমর মনে মনে যখন ভাবলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবনে কোনো মাদ্রাসায় পড়ে নাই, জীবনে কোনো স্কুলে পড়ে নাই, জীবনে কখনো কোনো ইউনিভার্সিটিতে পড়ে নাই, কারো কাছে পড়ে নাই, তাহলে এত সুন্দর সুন্দর কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখালো কে? এত সুন্দর সুন্দর কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায় কোথায়? এই কথা যখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছে, তখনই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে পড়ে উঠলেন যে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল বলে দিলেন এটা কোনো জিনের কথা নয়, বরং এটা একটা সম্মানিত বার্তাবাহকের পক্ষ থেকে একটা বাণী। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন হযরতে ওমর শুনলেন অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আমি তো ভাবছিলাম এইটা হয়তো জেনের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা মনে হয় জেনে শিখায়, কিন্তু দেখছি এটা তো জেনের কথা নয়, এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এটা নাকি একটা সম্মানিত বার্তাবাহকের কথা। তো পরে আবার হযরতে ওমর ভাবতেছেন যে তাহলে হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে ভিতরে কবি হয়ে গেছেন, কারণ এত সুন্দর মিলিয়ে মিলিয়ে কথা, এগুলো তো কবির কথা ছাড়া আর হইতে পারে না। আর ওই যুগে কবিতার প্রচলন বেশি ছিল, কবির প্রচলন বেশি, কবিদের যুগ ওই সময় ছিল। তো হযরতে ওমর ভাবতেছেন এটা হয়তো কোনো কবির কথা হইতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো ভিতরে ভিতরে কবি হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই। আমার বন্ধুগণ, হযরতে ওমর যখন মনে মনে ভাবতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো ভিতরে ভিতরে কবি হয়ে গেছে, এটা কবির কথা, এই কথা যখন হযরত ওমর মনে মনে ভেবে উঠল, সাথে সাথে রাসূল নামাজের মধ্যে তেলাওয়াত করে উঠলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। আল্লাহু আকবার বলেন, আর জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে তার জবাব দিয়ে দিলেন যে এটা কোনো জিনের কথা নয়, এটা কোনো কবির কথা নয়। ওমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন, এটা কোনো কবির কথা নয়, বরং তোমরা কমই ঈমান আনো। তো এবার হযরত ওমর অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আমি ভাবতেছি মনে মনে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জবাব দিচ্ছেন প্রকাশ্যে, তা আমার মনের খবর তিনি কিভাবে বুঝতেছেন, হয়তো তিনি গণক হয়ে গেছেন। বলেন নাউজুবিল্লাহ। এই কথা হযরত ওমর ভাবতেছেন যে আমার কথা তাছাড়া তিনি বুঝবেন কি করে, তিনি হয়তো গণক হয়ে গেছেন। আমার বন্ধুগণ, হযরত ওমর যখন মনে মনে ভাবতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো গণক হয়ে গেছেন। এই কথা যখন হযরতে ওমর মনে মনে ভাবলেন, সাথে সাথে রাসূল নামাজের মধ্যে তেলাওয়াত করে উঠলেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমরকে জবাব দিয়ে দিলেন, এটা কোনো গণকের কথা নয়, বরং তোমরা এই ব্যাপারে কমই স্মরণ করো। তা এখন হযরতে ওমর মনে মনে ভাবতেছেন, তার সামনে বিশাল একটা প্রশ্নবোধক চিহ্ন। এটা জিনের কথা নয়, এটা কবিরও কথা নয়, এটা গণকেরও কথা নয়, তাহলে এটা কার কথা? এই প্রশ্ন যখন হযরতে ওমরের মনে আসছে, সাথে সাথে আল্লাহর রাসূল নামাজের মধ্যে জবাব দিয়ে জানিয়ে দিলেন, ও গো ওমর, এটা হচ্ছে ইন্নাহু লাকুরআনুন কারীম। সুবহানাল্লাহ পড়েন। এটা সম্মানিত কোরআনুল কারীম আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। তো এই কোরআনুল কারীম শোনার জন্য আমরা এসেছি, বোঝার জন্য এসেছি। আসার পরে আপনারা খুশি না বেজার বলেন?